তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের ইংরেজি বইয়ের Unit 3 lesson 3 নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, Rhyme ছড়া, Hello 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 hello. শিক্ষার্থী বন্ধুরা, ছড়াটি পাঠ করার পূর্বে এসো আমরা এ ছড়ার যে শব্দের অর্থগুলো রয়েছে সেগুলো আমরা প্রথমে জেনে নিই। Rhyme, Rhyme অর্থ ছড়া। পোয়েম, পোয়েম অর্থ কবিতা। রিপিট, রিপিট অর্থ পুনরাবৃত্তি করা। রিপিট অর্থ পুনরাবৃত্তি করা। ক্ল্যাপ, ক্ল্যাপ অর্থ হাততালি দেওয়া। স্ট্রেচ, স্ট্রেচ অর্থ প্রসারিত করা। স্ট্রেচ অর্থ প্রসারিত করা। হাই, হাই অর্থ উঁচুতে। টাচ, টাচ অর্থ স্পর্শ করা। টাচ অর্থ স্পর্শ করা। টাচ অর্থ কি শিক্ষার্থী বন্ধুরা? টাচ অর্থ স্পর্শ করা। টু, টু, টু অর্থ পায়ের আঙুল। টার্ন, টার্ন অর্থ ঘূর্ণন। স্ট্যাম্প, স্ট্যাম্প অর্থ সজোরে আঘাত করা। স্ট্যাম্প অর্থ সজোরে আঘাত করা। ফিট, ফিট অর্থ পা। ফিট অর্থ পা। ইচ, ইচ অর্থ প্রতিটি। ইচ অর্থ শিক্ষার্থী বন্ধুরা প্রতিটি। ফলোয়িং, ফলোয়িং অর্থ নিচের। ওপেন, ওপেন অর্থ খোলা। ওপেন অর্থ খোলা। ডোর, ডোর অর্থ দরজা। মুভ, মুভ অর্থ সরানো। মুভ অর্থ সরানো। সিট, সিট অর্থ আসন। ইনস্ট্রাকশন, ইনস্ট্রাকশন অর্থ নির্দেশনা। ইনস্ট্রাকশন অর্থ নির্দেশনা। রিকোয়েস্ট, রিকোয়েস্ট অর্থ অনুরোধ। রিকোয়েস্ট অর্থ অনুরোধ। লিসন, লিসন অর্থ শোনা। লিসন অর্থ শোনা। এক্সাম্পল, এক্সাম্পল অর্থ উদাহরণ। এক্সাম্পল অর্থ উদাহরণ। শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number A, listen to the poem and repeat after your teacher. Listen to the poem and repeat after your teacher. কবিতাটি শোনো এবং তোমার শিক্ষকের সাথে সাথে পুনরাবৃত্তি করো। কবিতাটি শোনো এবং তোমার শিক্ষকের সাথে সাথে পুনরাবৃত্তি করো।
Hello hello, এই যে শুনো। Can you clap your hands? তুমি কি হাততালি দিতে পারো? Can you clap your hands? তুমি কি হাততালি দিতে পারো? Hello hello, এই যে শুনো। Can you clap your hands? Can you clap your hands? তুমি কি হাততালি দিতে পারো? Can you stretch up high? তুমি কি তোমার হাত উপরে তুলতে পারো? Can you touch your toes? তুমি কি তোমার পায়ের আঙুল ছুঁতে পারো? Can you turn around? তুমি কি এপাশ ওপাশ ঘুরতে পারো? Can you say hello? তুমি কি হ্যালো বলতে পারো? Hello hello, এই যে শুনো। Can you stamp your feet? তুমি কি পা দিয়ে সজোরে আঘাত করতে পারো? Can you stamp your feet? তুমি কি পা দিয়ে সজোরে আঘাত করতে পারো? Hello hello, এই যে শুনো। Can you stamp your feet? তুমি কি পা দিয়ে সজোরে আঘাত করতে পারো? Can you stretch up high? Can you stretch up high? তুমি কি তোমার হাত উপরে তুলতে পারো? Can you touch your toes? Can you touch your toes? তুমি কি তোমার পায়ের আঙ্গুল ছুঁতে পারো? Can you turn around? Can you turn around? তুমি কি এপাশ ওপাশ ঘুরতে পারো? Can you say hello? তুমি কি হ্যালো বলতে পারো? Hello hello, এই যে শুনো। Can you clap your hands? তুমি কি হাততালি দিতে পারো? Hello hello, এই যে শুনো। Can you stamp your feet? Can you stamp your feet? তুমি কি পা দিয়ে সজোরে আঘাত করতে পারো? শিক্ষার্থী বন্ধুরা, এরপর দেখো number B, listen to each instruction given in the poem. কবিতায় দেওয়া প্রতিটি নির্দেশনা শুনো। In pairs, ask and answer following the question. জোড়ায় নিচের প্রশ্নটি জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। A, can you clap your hand? তুমি কি হাততালি দিতে পারো? Can you clap your hand? তুমি কি হাততালি দিতে পারো? B, claps, yes I can. হাততালি দিয়ে হ্যাঁ পারি।
Grammar focus. You may request someone to do something using the following structure. নিচের গঠন কাঠামো ব্যবহার করে তুমি কাউকে কোনো কিছু করার জন্য অনুরোধ করতে পারো। Can you plus verb action word plus dot dot plus please question. Example, can you open the door please? Can you open the door please? তুমি কি দয়া করে দরজাটি খুলতে পারো? Can you move your seat please? Can you move your seat please? তুমি কি দয়া করে তোমার আসনটি সরাতে পারো? তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।